Welcome to Career twenty four seven Bangla. আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ ঘটনা শেয়ার করব। কি ঘটনা? আদাভি, ডাকনাম নোভা, একটা দু বছরের ছোট্ট বাচ্চা, তামিলনাড়ুর একটা গ্রাম শিবলিঙ্গপুরম, কৃষ্ণগিরি বলে একটা জেলা আছে, সেই জেলার এই বাচ্চাটি এশিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে নিয়েছে পৃথিবীর প্রথম Carbon Neutral বেবি হিসেবে। কি ব্যাপার? আমরা যারাই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, খেয়ে পড়ে বেঁচে আছি, আমরা প্রত্যেক মিনিটে অনেকটা পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করছি পরিবেশে, রাইট? এবার এই কার্বন ডাইঅক্সাইডটাকে গাছপালা শোষণ করে নিচ্ছে, তবেই ভারসাম্য বজায় থাকছে। আদাভির জন্মের সময় আদাভির বাবা দীনেশ এবং মা মিসেস জানকনন্দিনী, তারা দুজনে মিলে ছ হাজার ফলের গাছ বাড়ির চারপাশে রোপণ করে এবং এই ছ হাজার গাছ হিসেব করে দেখা গেছে আদাভি বা নোভা বড় হয়ে সারা জীবন পৃথিবীতে বাঁচবে, যত কার্বন নিঃসরণ হবে সেই সমস্ত কার্বন এই ছ হাজার গাছ শোষণ করে নেবে। অর্থাৎ আদাভির জন্য পৃথিবীতে কার্বনের পরিমাণ বাড়বে না। আদাভির বাবা দীনেশ তিনি আইআইটি মাদ্রাসের কাজ ছেড়ে সিরাক্কু নামে একটা পরিবেশ সচেতন নন প্রফিট অর্গানাইজেশন গড়ে তুলেছিলেন। আসলে তারই ফলশ্রুতি হিসেবে এই মহান উদ্যোগ। আশা করি প্রত্যেকের ভালো লাগলো, আপনারাও কম বেশি ইন্সপায়ার্ড হলেন। আসলে Career twenty four seven Bangla শুধুমাত্র work from home job, skill courses, part time job, private job এসবের খবরই দেবে না। আমার আপনার চারপাশের পরিবেশ, সমাজ এবং আমাদের দেশটা যদি ভালো থাকে তাহলেই আমরা ভালো কেরিয়ার করে একটা ভালো জীবন পাবো, আর না হলে শুধু ভালো কেরিয়ার কিন্তু ভালো জীবন দেবে না।